নমস্কার, আজ আমরা শিখব কিছু নিত্য প্রয়োজনীয় যোগাসন। বাসন্তীরহাট শিশু মন্দির স্কুলে ক্লাস ওয়ান টু থ্রি এবং ফোর ক্লাসে যে আসনগুলি শেখানো হয়েছে তারই কিছু ভঙ্গিমা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমরা আজ শিখব উত্থিত পদ্মাসন, ustrasana, পূর্ণ শলভাসন, পূর্ণ ভুজঙ্গাসন, চক্রাসন, অর্ধচন্দ্রাসন, দ্বিখণ্ডিতাসন, padahastasana, বাতায়নাসন, ধনুরাসন। তাহলে দেখে নেই কিভাবে আসন করতে হয়। শুরু করবে উত্থিত পদ্মাসন। প্রথমে দেখাবে কিভাবে পদ্মাসন করতে হয়। হাত একদম সোজা করে দাও, স্ট্রেট। দুটো হাত প্রথমে সোজা করে রাখতে হবে। এবারে বাঁ হাত দিয়ে ডান পা এই ভঙ্গিমায়, আঙ্গুলটা এরকম করে দাও, এই ভঙ্গিমায় বাঁ হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙ্গুল ধরে পদ্মাসনে পাটাকে ভাঁজ করে দিতে হবে। এবারে বাঁ হাত সাইডে রেখে ডান হাতের আঙ্গুল এরকম করে দাও, বুড়ো আঙ্গুল ধরে ভাঁজ করে নিয়ে আসো। একদম পদ্মাসন করে দেখাতে হবে। যেহেতু আসনটি পদ্মাসন করে করতে হয় সেজন্য প্রথমে পদ্মাসন কমপ্লিট দেখাবে, তারপরে হাত সাইডে চলে আসবে। এখন দেখাবে উত্থিত পদ্মাসন। খুব সুন্দর। দুটো হাতে ভর করে সম্পূর্ণ দেহটাকে একদম উঁচু করে দিতে হবে। ছেড়ে দাও। এই আসন নিয়মিত অভ্যাস করলে হাতের শক্তি বৃদ্ধি পায়। এখন পা লম্বা করে, বা পা উপরে আছে, ডান হাত দিয়ে ধরে পাটাকে খুলতে হবে। হাত সোজা, পিছনে হাত দিয়ে দাও, বিশ্রাম ভঙ্গিমা। তাহলে আমরা দেখে নিলাম উত্থিত পদ্মাসন। শুরু করবে ustrasana.
প্রথমে বজ্রাসনে বসতে হবে, হাত একদম হাঁটুর উপরে, মেরুদণ্ড সোজা। এবারে কোমর উঁচু করে দাও, নীল ডাউনের ভঙ্গিমা, নি ডাউন করে দাঁড়িয়ে থাকা। তারপরে দুটো হাত সমান রেখে বা হাত উপর দিক দিয়ে বা পায়ের গোড়ালির উপরে হাতটা পেতে দিতে হবে, সুন্দর করে পেতে দাও। এবারে ডান হাত উপর দিক দিয়ে ডান পায়ের গোড়ালির উপরে পেতে দিতে হবে। হাত আরেকটু পেতে দাও, ব্যাস। এবারে খেয়াল রাখতে হবে পায়ের বুড়ো আঙ্গুল জোড়া থাকবে, পায়ের গোড়ালি জোড়া থাকবে, আর এদিকে হাঁটু জোড়া রাখতে হবে। ধ্যান রাখতে হবে কোমর থেকে হাঁটু একদম যেন নাইনটি ডিগ্রি হয়। এই আসনটির নাম ustrasana. একটি করে হাত সামনে নিয়ে আসো উপর দিক দিয়ে। আবার বজ্রাসনে বসবে, মেরুদণ্ড সোজা, একটি করে পা খুলে দাও। আমরা দেখলাম ustrasana. এবার করে দেখাও ধনুরাসন। প্রথমে বজ্রাসনে বসো, হাত সামনে দিয়ে দাও, একটি করে পা পেছনে দিয়ে সুন্দরভাবে এইভাবে বসতে হবে, পা পেতে দাও। ধনুরাসনের আগে এই ভঙ্গিমায় একদম সোজা হয়ে শুয়ে থাকতে হয়। তারপরে পা ভাঁজ করে দেবে, দুটো পা ভাঁজ করে তোলো। এবারে বাঁ হাত দিয়ে বাঁ পায়ের কবজি ধরবে, ডান হাত দিয়ে ডান পায়ের কবজি ধরবে। দুটো পা সোজা রেখে, দুটো পা জোড়া রেখে সুন্দর করে উপরের দিকে তুলে দাও, ব্যাস। যেরকম আমরা ধনুক দেখি সেই চিত্র এই আসনে ফুটে ওঠে, সে কারণে এই আসনটির নাম ধনুরাসন। এই আসন অভ্যাসে পেটে মেদ জমে না, মেরুদণ্ড নমনীয় থাকে। ছেড়ে দাও।
এবারে করে দেখাও তুমি অর্ধ চন্দ্রাসন। ডান দিকে ঘুরে যাও, একটু এগিয়ে আসো, ব্যাস। পা জোড়া রেখে হাত একদম উপরের দিকে তুলে দাও। হাত সোজা থাকবে, কান যেন ঢেকে যায়, এদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবারে সুন্দরভাবে শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে পেছনের দিকে বেঁকে যাও, ব্যাস। অর্ধেক চাঁদের মতো এই আসনের চিত্র। ছেড়ে দাও। এই আসনটির নাম অর্ধচন্দ্রাসন। অর্ধচন্দ্রাসন পিছনের দিকে বেঁকে করতে হয়। তারপরেই যদি padahastasana করা যায় তাহলে শরীরের ব্যালেন্স ঠিক থাকে এবং শরীর সুস্থ স্বাভাবিক থাকে। হাত উপরে তোলো, শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকে যাও। এই আসনটা করার সময় খেয়াল রাখতে হবে পায়ের গোড়ালি জোড়া থাকবে, হাঁটু সোজা থাকবে এবং হাত পায়ের সাথে একদম লেগে থাকবে। পেট লাগিয়ে দাও, হুম, পেট একদম থোড়ার মধ্যে লাগানো থাকবে। খুব সুন্দর এই আসনটি। ছেড়ে দাও, হাত একদম সামনে নিয়ে আসো, কানের সাথে হাত নিয়ে উঠতে হবে, ছেড়ে দাও। বাতায়ন আসন শুরু করবে, একটু ধরে রাখো। প্রথমে ডান পা পদ্মাসনে রেখেছে, রেখে ডান পায়ের হাঁটু মাটিতে লেগে আছে এবং বাঁ পা হাঁটুর সাথে লেগে থাকবে, লাগিয়ে দাও। আর একটু আগাবে। এবারে হাঁটু এবং পা, পায়ে সমস্ত ভর রেখে হাঁটুতে ব্যালেন্স করে মেরুদণ্ড সোজা করতে হবে। হাঁটুর উপরে হাত দাও, হাত দিয়ে মেরুদণ্ড ঠিক করো। এবারে হাত পেঁচিয়ে দাও।
এই আসনটির নাম বাতায়ন আসন। হার্নিয়া রোগের জন্য এই আসন খুব উপকারী। এবারে ছেড়ে দাও। গুড। থাক। এবারে দেখছি আমরা পূর্ণ শলভাসন। প্রথমে উপর হয়ে একদম লম্বা হয়ে শুয়ে তারপরে আসনটি শুরু করতে হয়। হাত ঠিক করে নাও, হাতটাকে উল্টে দিতে হবে। হাতটা দেখাও। এবারে হাতের উপরে পা লাগানো থাকবে। এবারে পা জোড়া করে সুন্দর করে উঠে যাবে। প্রথমে পা লম্বা করে দিবে, তারপরে পা ভাঁজ করে মাথায় লাগিয়ে দেবে। ব্যাস, এখান থেকেই ছেড়ে দাও। এবারে বিশ্রাম। হাত উল্টিয়ে দাও, পাটাকে ঘুরিয়ে দাও। হ্যাঁ, আমরা দেখলাম পূর্ণ শলভাসন। এবারে দেখব পূর্ণ ভুজঙ্গাসন। করে দেখাও। প্রথমে দেখাবে ভুজঙ্গাসন। পায়ে বুড়ো আঙ্গুল জোড়া, গোড়ালি জোড়া, হাঁটু জোড়া এবং হাত একদম কাঁধের নিচে বসানো থাকবে, হাতের কোনোই চাপানো থাকবে। শুরু করো ভুজঙ্গাসন। খুব সুন্দর। এবারে মাথাটাকে পেছনে হেলিয়ে দিয়ে পা মাথায় লাগিয়ে দাও। পূর্ণ ভুজঙ্গাসন। এই আসনটি করার সময় প্রত্যেককে খেয়াল রাখতে হবে, হাঁটু জোড়া রেখে, পা জোড়া রেখে, পা একদম মাথায় লেগে থাকবে, হাতের কোনোই চাপানো থাকবে, হাত বসানো থাকবে। এই চিত্রটা কিন্তু পূর্ণ ভুজঙ্গা আসনে করতে হবে। খুব সুন্দর হয়েছে, ছেড়ে দাও। আবার ভুজঙ্গাসন, তারপরে বিশ্রাম আসন। পাটাকে খুলে দাও। গুড। যখন উপর হয়ে শুয়ে আসন করবে তখন এই ভঙ্গিমায় বিশ্রাম নেবে। আমরা এখন দেখব দ্বিখণ্ডিতাসন। শুরু করো।
প্রথমে পা ভাঁজ করে এক পায়ে বজ্রাসনের ভঙ্গিমা। এবারে হাঁটুর উপরে দাঁড়িয়ে যাও। এবারে পেছনের পাটা একটু পেছনে দিয়ে সামনের পাটা পুরোটা খুলে দাও। এই আসনটি করার সময় খেয়াল রাখবে পেছনের পা যেন একদম ঘুরে থাকে এইভাবে। তারপরে হাঁটু বসানো থাকবে এবং এই জায়গাটা কিন্তু বসানো থাকবে, অনেকেই উঁচু করে রাখে। এবারে সামনের দিকে দেখব, সামনেও কিন্তু একদম বসানো আছে। এবারে হাত সুন্দর করে প্রণাম। এই আসনটির নাম দ্বিখণ্ডিত আসন। দ্বি মানে দুই, খণ্ড মানে ভাগ। দুই ভাগ করে এই আসনটি করতে হয় বলে এই আসনের নাম দ্বিখণ্ডিত আসন। ছেড়ে দাও, ব্যাস, খুব সুন্দর। এবার করে দেখাও চক্রাসন। সুন্দরভাবে শুয়ে পড়ো। এবারে একটি করে পা ভাঁজ করে দাও। খেয়াল রাখতে হবে পায়ের ফাঁকা যেন নিজের পায়ের এক পা ফাঁকা হয়। এবারে হাত কাঁধের নিচে ঢুকিয়ে দাও, হাতের আঙ্গুল জোড়া করে। এখন পায়ে এবং হাতে ভর দিয়ে কোমর উঁচু করে দাও, একটা স্টেপ ভেতরে ঢুকিয়ে দাও, হাতের আঙ্গুল জোড়া। এবারে কানের পাশে হাত মিডিল, এবারে কোমর উপরের দিকে ঠেলে দাও, ধরে রাখো। এই আসনটির নাম চক্রাসন। ছেড়ে দাও। আমরা দেখলাম চক্রাসন। আজ যে দশটা আসন দেখানো হলো, এই আসনগুলি বাসন্তীরহাট শিশু মন্দির স্কুলের বাৎসরিক পরীক্ষার আসন। কিন্তু যারা যোগপ্রেমী, যোগাসন করতে ভালোবাসেন এবং যোগ করে নিজে সুস্থ থাকতে চান, তারাও এই আসনগুলি করতে পারেন। নিজেরাও সুস্থ থাকবেন, অন্যদেরও সুস্থ থাকতে সহযোগিতা করবেন। নমস্কার।